Narendra modi র জর্ডান, ইথিওপিয়া ও ওমান সফর নিছক কূটনৈতিক সৌজন্য সফর নয়, বরং এটি ভারতের মধ্যপ্রাচ্য আফ্রিকা কৌশলের একটি সুস্পষ্ট ও তাৎপর্যপূর্ণ ধাপ। বর্তমান বৈশ্বিক পরিস্থিতিতে যেখানে পশ্চিম এশিয়া অস্থির, আফ্রিকা দ্রুত গুরুত্ব পাচ্ছে এবং ভারত নিজেকে গ্লোবাল সাউথের নেতৃত্বদাতা হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছে, এই সফরের রাজনৈতিক, অর্থনৈতিক ও কৌশলগত তাৎপর্য গভীর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সফরের মূল লক্ষ্য ভারতের বহুমুখী কূটনৈতিক অবস্থানকে আরও শক্তিশালী করা। সফরসূচিতে থাকা জর্ডান, ইথিওপিয়া ও ওমান এই তিনটি দেশ মধ্যপ্রাচ্য, আফ্রিকার হর্ন এবং উপসাগরীয় অঞ্চলে ভারতের কৌশলগত স্বার্থের প্রতিনিধিত্ব করে। এই অঞ্চলগুলোর সঙ্গে ভারতের জ্বালানি নিরাপত্তা, বাণিজ্য, সমুদ্র পথ, প্রবাসী ভারতীয়দের সুরক্ষা এবং প্রতিরক্ষা সহযোগিতা গভীরভাবে জড়িত। পাশাপাশি প্রাচীন সভ্যতাগত সম্পর্ককে আধুনিক অংশীদারিতে রূপ দেওয়াই এই সফরের আরেকটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। বিনিয়োগ, প্রযুক্তি, শিক্ষা ও উন্নয়ন সহযোগিতার মাধ্যমে এই সম্পর্ককে নতুন মাত্রা দেওয়ার চেষ্টা করছে ভারত। এছাড়াও সভ্যতাগত ও ঐতিহাসিক সম্পর্ককে সমসাময়িক অংশীদারিত্বে রূপ দেওয়া। মোদী নিজেই উল্লেখ করছেন যে এই দেশগুলোর সঙ্গে ভারতের প্রাচীন সভ্যতাগত সম্পর্ক রয়েছে। এখন এই সম্পর্ককে বিনিয়োগ, প্রযুক্তি, শিক্ষা, প্রতিরক্ষা ও উন্নয়ন সহযোগিতায় রূপান্তর করাই লক্ষ্য। জর্ডান মধ্যপ্রাচ্যে একটি স্থিতিশীল, সংযত ও কৌশলগত রাষ্ট্র। ইসরায়েল প্যালেস্টাইন সংকট, সিরিয়া সংকট এবং আঞ্চলিক সন্ত্রাসবাদের প্রেক্ষাপটে জর্ডানের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত ও জর্ডানের কূটনৈতিক সম্পর্কের পঁচাত্তর বছর পূর্তির সময় এই সফর দ্বিপাক্ষিক সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। পশ্চিম এশিয়ায় রাজনৈতিক ভারসাম্য রক্ষায়, প্রতিরক্ষা ও সন্ত্রাস বিরোধী সহযোগিতায়, শিক্ষা, স্বাস্থ্য ও IT ক্ষেত্রে অংশীদারিত্বে জর্ডানের জন্য ভারত একটি বিশ্বস্ত উদীয়মান শক্তি। ইথিওপিয়া আফ্রিকার অন্যতম প্রভাবশালী দেশ এবং আফ্রিকান ইউনিয়নের সদর দফতর। সেখানে সংসদে ভাষণ দেওয়া মানে শুধু ইথিওপিয়ার সঙ্গে নয়, পুরো আফ্রিকার সঙ্গে ভারতের সম্পর্কের বার্তা দেওয়া। আফ্রিকায় রাজনৈতিক ও কূটনৈতিক প্রভাব বাড়ানো, অবকাঠামো, রেল, বিদ্যুৎ ও ডিজিটাল ক্ষেত্রে বিনিয়োগে গ্লোবাল সাউথের কণ্ঠস্বর হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করা এখন ভারতের লক্ষ্য। ইথিওপিয়ার জন্য ভারত একটি বিকল্প উন্নয়ন সহযোগী, যা পশ্চিমা বা চীনা মডেলের বাইরে গিয়ে কাজ করে।
ওমান ভারতের দীর্ঘদিনের বন্ধুত্বের অংশীদার। জ্বালানি নিরাপত্তা, সামুদ্রিক বাণিজ্য পথ, প্রতিরক্ষা সহযোগিতা ও প্রবাসী ভারতীয়দের সুরক্ষায় ওমান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইন্দো প্যাসিফিক ও ভারত মহাসাগরীয় অঞ্চলে ভারতের কৌশলগত অবস্থানকে শক্তিশালী করতে ওমানের ভূমিকা অনস্বীকার্য। আন্তর্জাতিক ক্ষেত্রে এই সফরের গুরুত্বও অপরিসীম। ভারত কেবল আঞ্চলিক শক্তি নয়, দায়িত্বশীল বৈশ্বিক শক্তি। গ্লোবাল সাউথের দেশগুলোর সঙ্গে ভারত দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব চায়। মধ্যপ্রাচ্য ও আফ্রিকায় ভারসাম্যপূর্ণ অহস্তক্ষেপমূলক কূটনীতি ভারতের শক্তি।